আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কমল স্মার্টফোনের দাম, বাটন ফোনের দামে স্মার্টফোন। আমার কাছে দেখতে পাচ্ছেন স্মাইল কিউ এইটের একটি ইনটেক ডিভাইস। মাত্র পঁচিশশো টাকায় তিন বত্রিশ জিবি এই স্মার্টফোন অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে। চলুন, দেরি না করে আনবক্সিং করা যাক। ফোনের পিছনে স্পেসিফিকেশন সুন্দরভাবে লিখে দেয়া রয়েছে। র্যাম তিন জিবি, রম বত্রিশ G B, five point five inch I P S L C D panel, front camera রয়েছে আট মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা রয়েছে তেরো megapixel, quad core processor, fingerprint unlock, face unlock রয়েছে। এসডি কার্ড একশো আঠাশ জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ডুয়াল সিম স্ট্যান্ডবাই থাকবে। সাথে পাচ্ছেন একত্রিশশো এমএএইচের ব্যাটারি। বক্সটি সম্পূর্ণ ইনটেক অবস্থায় পাবেন। মোবাইল ছাড়া বক্সের সাথে পাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড, একটি হেডফোন, ইউএসবি কেবল এবং অ্যাডাপ্টার চার্জ করার জন্য, একত্রিশশো এমএএইচের সেই ব্যাটারিটি, ইউজার ম্যানুয়াল এবং সবথেকে অবাক করার বিষয় হল, সাথে একটি সুন্দর ব্যাক কাভারও পেয়ে যাবেন। ডিভাইসটির লুকটা দেখুন, খুবই সুন্দর মাশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে নিতে পারবেন মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ।